নিজের সন্তান মাদ্রাসায় পড়তেছে, হিসাব করি নাস্তা কত, খাবার কত, রাতের খাবার কত পড়ে, এক পিস মাছ কত, ভাত কত, ডাল কত, হিসাব মিলাই। আরে ভাই, ফজরের আগে আপনি কয়দিন উঠছেন? আর আপনার এই বাচ্চার জন্য ফজরের আগে 1 ঘন্টা না 1.5 ঘন্টা প্রতিদিন আগে উঠা উঠা রাত্রে 11টা পর্যন্ত আপনার বাচ্চার পেছনে গাদার খাটুনি যারা খাটতেছে তাদের মূল্যটা দিবে কে? আপনি খানার হিসাব করেন। মাওলানা সাদ সাহেব হাদাহুল্লাহ একটা বক্তব্য দিয়েছিলেন, হয়তো অনেকের জানা, যে মাদ্রাসায় পড়ায় দিনই কাজ করে বিনিময় নেওয়া জায়েজ নাই। আমি এর জবাবে বলি এটা প্রায়, শুধু পড়ানিটাই দেখলেন, শুধু পড়ানিটাই দেখলেন, ওলামায়ে কেরাম শুধু পড়াইয়াই পয়সা নিতেছে, আর সেই যে ফজরের আগ থেকে আপনার বাচ্চার পেছনে মেহনত করতেছে, সে ঘুমাইলো কিনা, খাইলো কিনা, ঠিকমতো টয়লেট ছাড়তেছে কিনা, গোসল করছে কিনা, ব্রাশ করছে কিনা, আরে আমার উস্তাদরা তো নখ কাটছে কিনা ওইটাও দেখে। এগুলোর মূল্য নাই। আমরা শুধু পড়াইয়া টাকা নিতেছি। আল্লাহর ওয়াস্তে যদি উত্তম গার্ডিয়ান অভিভাবক হতে চান, যাকে আল্লাহ হাসরের মাঠে নূরের টুপি পরাবে না, কি কপাল আপনাদের। যদি চান যে আমার মাথায়ও মালিকের পক্ষের ওই পুরস্কার উঠুক, ভাই দিল থেকে মহাব্বত কইরা এই প্রতিষ্ঠানকে দিলের মধ্যে একটু জায়গা দিয়ে, আপনার পকেট দরকার নাই আমার, আপনার পকেটের দরকার নাই, দিলের মধ্যে একটু জায়গা দেন মাদ্রাসাকে, মাদ্রাসার ওস্তাদদেরকে, মোহতামিম সাহেবকে, জিম্মাদারকে দিলে একটু জায়গা দেন। ইনশাআল্লাহ আখিরাতের জান্নাতে আল্লাহ আপনার জায়গার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। ছাত্র ভাই, তোমাদের উদ্দেশ্যে আমি আমার তোমাদের ভাই একজন, আমি বড় ভাই, আমরা বড়দের মুখে শুনেছি, এটা খুব বেশি বেশি শুনেছি, আল আদব ক্বাবলা তালাব। এই মুহূর্তে এটা খুব বেশি প্রকট, এই জন্য একটা কথা বলে আমি বড়দের কাছে মাইক ছেড়ে দিব। আল আদব ক্বাবলা তালাব, তোমরা ছোট মানুষ অতটা বুঝবা না। ইলম অর্জন করার আগে আমার আর তোমার প্রথম শর্ত হচ্ছে আদব। আদব উঠে গেছে এখন, আদব উঠে গেছে। গত 3 দিন আগে আমার মাদ্রাসায় ছুটি ছিল, ছাত্রদের উদ্দেশ্যে এই কথাটা বলেছি যে হায় কোন দিন গেল যে আমার উস্তাদ হযরতুল্লাহ আল্লাহ হাফিজ কারি আব্দুল হক দামাত বারাকাতুহুল আলিয়া হযরত চিনে থাকবেন, হাজী সাহেব হুজুর, হাফিজ তাজুল ইসলাম সাহেব হুজুর আরজাবাদ মাদ্রাসা, তাকাইলে আমরা এতটা ভয় পাইছি যে একদিন আসরের নামাজের আগে হেফজখানা একটু ঢিলে ঢালা সময়টা হলো আসরের নামাজের আগে দিয়া, তো দুইজন পাশাপাশি বসে বসে কথা বলতেছি, মাদ্রাসার পাশ দিয়ে এই রাস্তা ছিল তখন আরজাবাদের হেফজখানায়, 88-র কথা বলতেছি, ওই রাস্তা।